সাদপন্থীদের ভিতরে যে সমস্ত উচ্চপদস্থ নেতৃবর্গ আছে তারা যে আওয়ামী পন্থীর সাথে এতটা ঘনিষ্ঠভাবে জড়িত সেটা অ্যাকচুয়ালি আমরা আগে টের পাইনি, তবে সেটি প্রকাশ করেছেন পিনাকি ভট্টাচার্য। আমরা তার সে সংক্ষিপ্ত ভিডিওটা দেখি এবং সেটার উপরে একটু কমেন্ট দেওয়ার চেষ্টা করব।
এই পক্ষে নেতৃত্বে বা সামনের সারিতে যারা আছেন, আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি। আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, উনি কে? উনি ডেইলি স্টার পত্রিকার সম্পাদক মাহফুজা আনামের স্ত্রী শাহিনা নামের ছোট ভাই। উনি একজন মুক্তিযোদ্ধা, মানুষ হিসাবে খারাপ না, কিন্তু ওই যে মুক্তিযোদ্ধা ট্রেনিং আছে তো ইন্ডিয়ায়, তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন। ছবিতে দেখেন তাবলীগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনের সারিতে দাঁড়িয়ে বসা, দেখা দেন এদিকে, পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক মাহফুজা আনামের স্ত্রী, তার পেছনে দাঁড়ানো মাহফুজ আনাম এবং বাম পাশে এতাতি গ্রুপের অপর নেতা মুফতি ওসামা ইসলাম পাগড়ি পরা, আর মৌলানা আবু রেজা নদভী আওয়ামী লীগের এক ভোট ডাকাত এমপি। আর কে? সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এরতেজা হাসান, আমরা তার পরিচয় আরো বিস্তারিতভাবে দেখব। আর কে? মুফতি ওসামা ইসলাম সাদপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে মৌলানা মুয়াজ বিন রুহ। এই সকলে আসেন এবার এই এতাতি নেতা একজন সৈয়দ কাজী এরতেজা হাসানকে দেখি। আসেন তার কিছু ছবি দেখি। দেখেছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বইও লিখছে, দেখেছেন? সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে। দেখেন এতাতিদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিলও আছে। অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে চিৎকুর পারে, কেন এই যে এই এতাতিদের সাথে আছে। অনন্ত জলিলের দেখে আবার অনেকে গইলা যায়, কারণ অনন্ত জলিল এই এরতেজা হাসান আর মুফতি ওসামা ইসলামের বন্ধু। এতাতি নেতা আবার সিনেমা বানায় দেখেন, দেখেছেন? আবার ওইটা আবার অনন্ত জলিল প্রমোট করে, চমৎকার ডিস্কো হুজুর আর কি। জালিয়াতি আর প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই এরতেজা হাসানকে। হাসিনাই গ্রেপ্তার করছিল, মানে কত বড় হইলে যার এটা উপেক্ষা করে রাখতে পারে নাই। হাসিনার সাথে নিয়মিত সফরে যাইতো এরতেজা, আরব আমিরাতে গেছে, ইন্ডিয়া সফরে গেছে। তার প্রতারণার বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন পর্যন্ত হয়েছে। হ্যাঁ, দেখেন দেখেন কি কয়, জাতির পিতার রক্ত দিয়া আরো বেশি ঋণী করে গেছেন এরতেজা হাসান। এই কাজী এরতেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য, সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি হইতেছে এই এরতেজা হাসান। ওর তো এখন জেলে থাকার কথা। আবার প্রথম আলো তারা কেমনে প্রমোট করে দেখেন, জামিন পেয়েছে এটা মামলায়, সেটাও এত বড় নিউজ করেছে। আরে আশ্চর্য ব্যাপার, দেখেছেন কারো জামিন পেলে এত বড় নিউজ করে, না জানি ওই একটা কোন বড় একটা তালে বসে গেছে।
এখানে উনি দেখিয়েছেন যে সাদপন্থীদের ভিতরে যেরকম ওয়াসিফুল ইসলাম আছে, তারপরে আরেকজন কয়েকজনের নাম দেখানো হয়েছে, তাদের ব্যাপারে হেফাজত থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে একটা মামলা করা হবে। এবং মামুনুল হক সাহেব তিনি যে বলেছেন যে তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, এটা অ্যাকচুয়ালি অস্বাভাবিক কোনো বিষয় নয়। তিনি যে দাবি তুলেছেন সেটা সঠিক কথা, কারণ এই যে তাবলীগের যে একটা অংশ বা একটা পার্ট, তারা কিন্তু আসলে আমরা এতদিন জেনে এসেছি যে সাদ সাহেবকে ওনারা অনেক ভালোবাসেন, সাদ সাহেবের অনুসারী বা তাকে নিয়ে আসার জন্য ব্যাপক প্রচেষ্টা করছে। যে এটার সাথে যে যুক্ত আরেকটা বিষয় আছে যে দেশকে অস্থিতিশীল করা বা দেশের ভিতরে একটা সমস্যা তৈরি করা, এই সুযোগটা আওয়ামী লীগের জন্য করে দিচ্ছে কিন্তু এই যে তাবলীগ যে লীগ আছে এরা কিন্তু।
এই যে সাদপন্থীদের যে গ্রুপটা, এই গ্রুপটা কিন্তু বাংলাদেশে তারা অলরেডি একটা হুমকি দিয়েছে যে ডক্টর ইউনূসের বাসভবন তারা ঘেরাও করবেন এবং তাদের একটা দল দেখলাম সেটা নিয়ে অনেক পোস্ট দিয়েছে এবং সেটাকে কেন্দ্র করে হাসনাত এবং সার্জিস তারা তাদের সাথে আলাপ আলোচনা করে এবং আমাদের যে সমস্ত মুরব্বী আছে তাদের সাথে আলাপ আলোচনা করে, কিন্তু তাদের সেই সিস্টেমকে বা তাদের সেই কথাকে না মেনে যখন তারা এরকম রাতের বেলায় 3টে থেকে 3:30টায় যখন তারা আক্রমণ করে, সেটা যখন তাদের কানে যায় তখন তারা অবশ্যই এটা তাদের কাছে ক্লিয়ার যে আসলে বাংলাদেশের ভিতরে কোন পন্থীর ওলামায়ে কেরাম বা কোন পন্থীর লোকেরা দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে, সেটা এখন সমন্বয়ক বা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে বিষয়টা পরিচিত। আগে তারা বিষয়টাকে এভাবে মনে করতেন যে যেরকম আওয়ামী লীগ, বিএনপি, তারা যেরকম দুইটা পার্ট, দুইটা দল, তারা এরকম মনে করতেন যে সাদপন্থী এটা একটা দল, জোবারপন্থী এটা আর একটা দল। কিন্তু এখন তাদের কাছে বিষয়টা ক্লিয়ার যে অ্যাকচুয়ালি কারা এই সমস্যাগুলো তৈরি করতে চাচ্ছে, এই সুযোগটা কাদেরকে তৈরি করে দিচ্ছে। এবং এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখানো হচ্ছে যে এদের সাথে একটা সমীকরণ মেলালে দেখা যায় প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা এদের একটা অনেক বড় একটা যোগাযোগ রয়েছে। এবং আপনারা ইতিমধ্যে একটা ভিডিওর পেনেকের ভিডিওতে দেখেছেন যেখানে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের যে স্ত্রী, তিনি হচ্ছেন সাদপন্থীদের সর্বোচ্চ, ওনাকে বলা যায়, উনি হচ্ছেন ওয়াসিফুল ইসলাম, উনি হচ্ছে তার স্ত্রীর ছোট ভাই। সো এতটা কানেক্টিভিটি এই লোকগুলো। সো আমরা এতদিন জানতাম যে তারা একটা পার্ট সাদ সাহেবের বা তাদের অনুসরণ করছে, কিন্তু অ্যাকচুয়ালি তাদের নেতৃবৃন্দ যে শেখ হাসিনার সাথে ভারতে সফর করছে, সৌদি আরবে সফর করছে, তারপর দুবাইয়ে সফর করছে, এগুলো আসলে আমাদের কাছে অনেকটা অস্পষ্ট ছিল বা অজানা ছিল, আমরা সে বিষয়টা জানি না। তো সর্বশেষ আমি বলবো যে তাদেরকে মেরে ফেলতে হবে, তাদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে, এগুলো বললে আসলে বাংলাদেশের মানুষের ভিতরে একটা সিম্প্যাথি ক্রিয়েট হয়। তারা মনে করে যে এটা একটা মাজলুম দল, নির্যাতিত দল, তাদের পক্ষে সামথিং দাঁড়ানো দরকার। কিন্তু আসলে আমরা যদি যৌক্তিকভাবে যদি মানুষকে যদি বোঝাতে পারি যে এরা শুধুমাত্র সাদ সাহেবকে অনুসরণ করছে না, বরং এরা দেশের ভিতরে অস্থিতিশীল করার জন্য, আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার জন্য একটা বিশেষভাবে একটা কাজ করে যাচ্ছে, এবং এ ব্যাপারে সরকারের উচিত একটা সঠিক এবং যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.